বিপিএল এর উদ্বোধনী দিনই হাই ভোল্টেজ ম্যাচ দেখল দর্শকরা। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে সিলেট টাইটান্সের বিপক্ষে দারুণ লড়াই করে জয় তুলে নিল রাজশাহী ওয়ারিয়র্স। পারভেজ হোসেন ইমনের প্রায় দুশো স্ট্রাইক রেটের ব্যাটিংয়ের বিপরীতে চোখে চোখ রেখে জবাব দেয় শান্ত মুশফিকরা। সিলেটের বিপক্ষে রাজশাহীর এমন হাড্ডাহাড্ডি লড়াই আর ম্যাচের সব খুঁটিনাটি এক করে বিস্তারিত জানবো রিপোর্টে।
Two. Yeah, just makes a, a little bit room on the offside, moves towards the leg side.
century করেই Nazmul শান্তর সেই ভো দৌড়, তারপর লাফিয়ে উঠে উল্লাস, প্রিয় ব্যাটে ট্রেডমার্ক চুমু বাড়িয়ে দিলেন ভক্তদের দিকেও। বড় ভাই মুশফিকুর রহিম জড়িয়ে ধরে দিলেন ভালোবাসা। শান্তর খুশি যেন বাঁধ মানে না। এই সেঞ্চুরি যে একটু বেশি স্পেশাল, শেষ দায় আদায় করলেন শুক্রিয়া। চলতি বিপিএলের প্রথম ম্যাচেই রাজস্বিক সেঞ্চুরি রাজশাহীর অধিনায়কের। সিলেট টাইটান্সের দেয়া একশো একানব্বই রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে Rajshahi Warriors.
Well, he needs to understand his role now, uh, Nazmul Hossain.
Khaled আহমেদের ফাঁদে পড়ে তাদের ওপেনার তানজিদ তামিম দশ রানের বেশি করতে পারেননি। আরেক ওপেনার সাহিবজাদা ফারহান মিরাজের শিকারে পরিণত হওয়ার আগে করেন বিশ রান।
Put it away.
দুই ওপেনারকে হারালেও দলকে চাপে পড়তে দেননি অধিনায়ক নাজমুল শান্ত।
Wide, short, and a boundary.
বাউন্ডারির পসরা সাজিয়ে দলকে সঠিক পথে রাখেন তিনি। ফিফটি তুলে নেন রাজশাহীর অধিনায়ক, পূরণ করেন অভিজ্ঞ মুশফিকের সাথে পঞ্চাশ রানের পার্টনারশিপও, যেখানে শান্তর অবদানই বেশি। ফিফটির পর সেঞ্চুরির দিকেও এগিয়ে যান শান্ত। সিলেটের বোলাররা চ্যালেঞ্জ জানাতে থাকেন, তবে রাজশাহীর অধিনায়ককে আটকে রাখা যায়নি।
Plenty of width to work with.
ঠিকই রাজস্বিক শতক তুলে নিয়ে দলকে জেতান। ফলে একশো নব্বই রানের বিশাল পুঁজি গড়েও লাভ হয়নি সিলেট টাইটান্সের।
Nicely bowled, nicely bowled, turn, and the wicketkeeper takes not even.
শুক্রবার বিপিএলের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়র্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রাজশাহী অধিনায়ক নাজমুল শান্ত।
For stumping.
সিলেটের হয়ে ইনিংস শুরু করতে নামেন Saim Ayub ও রনি Talukdar.
It's a fair delivery. The uh, best final.
ব্যাটিংয়ে নেমে ঝড়ো শুরু আয়ুবের। যদিও সাইম আয়ুবকে বেশিক্ষণ টিকতে দেননি রাজশাহীর লঙ্কান পেসার বিনুরা ফার্নান্দো। তানজিদ তামিমের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন সাইম। ছত্রিশ রানে প্রথম উইকেট হারায় সিলেট। এরপর হজরতুল্লাহ জাজাই এসে যোগ দেন রনি তালুকদারের সঙ্গে। পাওয়ার প্লের ছয় ওভার শেষে পঁয়তাল্লিশ রান তোলে সিলেট। জাজাইকে উইকেটে টিকতে দেননি সন্দীপ লামিচানে। ডাউন the উইকেটে এসে লামিচানেকে মোকাবিলা করতে যান জাজাই। দুর্দান্ত স্টাম্পিং মুশফিকুর রহিমের। আঠারো বলে বিশ রান করে ফিরে যান জাজাই। আটষট্টি রানে দ্বিতীয় উইকেট হারায় সিলেট। দশ ওভার শেষে দুই উইকেট হারিয়ে দলটি করে পঁচাত্তর রান।
দায়িত্বশীল ব্যাটিংয়ে সিলেটকে এগিয়ে নিয়ে যেতে থাকেন রনি তালুকদার। রনি যখন ফিফটি থেকে মাত্র নয় রান দূরে, তখনই লামিচানের আঘাত। তার দুর্দান্ত গুগলিতে বোকা বনে গেলেন রনি।